জ্যাক, তুমি কি আরো কিছু লোকজন পাঠাতে পারো?
Yes sir, right.
এখান থেকে বেঁচে ফেরত যাওয়া সম্ভব নয়। সবাইকে লকআপে ঢোকাও।
তুমি কি ভেবেছিলে গুন্ডাদের মতো মারামারি করে এখান থেকে বেরিয়ে যাবে? এর জন্য ঠিকঠাক প্ল্যানিং এর দরকার হয়, মাথা খাটাতে হয়।
অ্যালার্ম সিস্টেমকে চেক করো যে ওটা ঠিকমতো কাজ করছে কিনা।
Yes chief.
আমার এক্ষুনি ধ্রুব ওয়ানের সমস্ত রিপোর্ট চাই।
Yes sir.
নড়বে না।
মহাকাশে ধাক্কা মারছিস তো, পৃথিবীতে পা রাখ, তারপর দেখাচ্ছি। সরি ভাই, একটু লেট হয়ে গেল রে। তুই তো জানিসই স্পেসে টাইম বোঝাই যায় না।
কাজ হয়েছে রাকিব।
হ্যাঁ, সিস্টেমে হ্যাকিং চিপ ফিট করে দিয়েছি। তোমরা তো বুঝতেই পারোনি যে তোমাদের সাথে আমি ছিলাম না।